সরানো হবে সেটাকে প্রস্তাবনা দেওয়া হবে। আমরা জায়গা খুঁজছি। আমরা এর আগেও যে প্রয়োজনে আবাসিকটাকে যেন বা ব্যক্তিগত ডিমান্ডের কারণে এটাকে যেন তুলে ফেলা না হয়।
ও স্মারকলিপি প্রদান আমরা একটা অনুষ্ঠান করব। আমরা প্রচারপত্র, লিফলেট বিলি করব। এই মিলিয়ন টন চুনাপাথর মজুত রয়েছে। কয়লা জয়পুরহাটে জামালগঞ্জ পাহাড়পুর এলাকায় উপর নির্ভরশীল। জয়পুরহাট জেলার শিক্ষার হার একষট্টি পয়েন্ট ছিয়াশি।
প্রথমে যে বিষয়টি বলতে চাই, জয়পুরহাট জেলার দীর্ঘদিনের দাবি গ্যাস লাইন।
এবং বিভিন্ন যে মানে অবস্থাগুলো এসেছে তাতে কিন্তু আমি অনেকগুলো পয়েন্টে বিভিন্ন
এদিকে ধমধমা, এদিকে গাইবান্ধা, একটা উপজেলা বদলগাছি, এদিককার হিলি
কোন এলাকাটা কিভাবে ডেভেলপ করছে তারা যেভাবে বুঝবে এটা কিন্তু আমরা বুঝবো না, এবং ভবিষ্যতে আমাদের পরবর্তী প্রজন্ম ভালোভাবে থাকবে। পূর্ব প্রজন্ম যে আমাদের মেইন রোডের সাথে সংযোগ আছে এরকম ভাবে দুটো রোড আছে, একটা হচ্ছে বদল,
কারখানা ছিল। আর এখানে কি কি করা লাগবে সে ব্যাপারে আমাদের সহযোগিতা দরকার। আমি
আমাদের আপনারা আপনাদের শিট আমরা দিয়েছি। প্রথমে ঐশবপুর ইউনিয়ন এবং বদলগাছি উপজেলার পাহাড়পুর, মিঠাপুর ও কোলা ইউনিয়নকে অন্তর্ভুক্ত করা। শেষে বলবো, আপনাদের সকলের পরামর্শ নিয়ে আমরা সেটাকে আরো এগিয়ে নিব। এবং আলু, ধান, লতিরাজ, সোনালী মুরগি, কাঁচা সবজি ও চিনি। খনিজ সম্পদ। আমাদের দুই নম্বর প্রস্তাব, এই জেলায় আমরা একটি পাবলিক বিশ্ববিদ্যালয়।
সেটা হচ্ছে যে আমাদের যে চারটা দিক আছে, আমাদের চারটা দিকে চারটা বাস টার্মিনাল।
আমি একাধিকবার মন্ত্রণালয়ের সাথে কথা বলেছি, আমরা আমাদের এফসিআরএ দিয়েছি, আমরা পত্রও লিখেছি, সরকারের নজরে এটি এসেছে এবং ইতিমধ্যে মন্ত্রণালয় থেকে অতিরিক্ত সচিব স্যার এসেছিলেন, হাসপাতাল ভিজিট করে গেছেন এবং প্রয়োজনীয় বিষয়গুলি অনুধাবন করেছেন। আশা করি এটা নিয়ে কাজ চলছে।
এই আশা, এই আকাঙ্ক্ষা রেখে আপনাদের সকলেরই সুন্দর এবং
এখানে যে ফোর লেন ওই যে এই পর্যন্ত হয়েছে, আবার চন্দনপুর থেকে।
আজকের এই সেমিনারের সম্মানিত প্রধান অতিথি,
যেটি শিল্পের জন্য প্রয়োজন কাঁচামাল, সেটি কিন্তু আমরা করতে পারতেছি না ওই সিরাজগঞ্জ উল্লাপাড়া।
আজকের প্রোগ্রাম আমাদের শুরু হলো যাত্রা। আপনাদের কথা আমরা দীর্ঘ সময় শুনবো, নিব।
সমস্যা সম্ভাবনার সাথে আমরা অনেক দিন ধরে জড়িত, কিন্তু এরকম কোনো
আমি দোয়া করি এগুলো বাস্তবায়ন হোক, কিন্তু।